আজকে আমাদের আকাবির শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, যাকে কিনা পুরো এশিয়া মহাবিশ্বে একজন ছাত্র নেতা ধরা হয়, যাকে কিনা পুরো এশিয়া মহাদেশে একজন আকাবির হিসেবে গণ্য করা হয়, তাকে সোনারগাঁয়ে থেকে ষড়যন্ত্রমূলকভাবে অপমানিত করা হয়েছে। কোথায় তোমরা? আজ আসো, দেখো সে বীরের বেশে সোনারগাঁয়ে আসতেছে, বীরের বেশে পদার্পণ করতেছে। তোমরা আসো, দেখি তোমরা আবার কত ষড়যন্ত্র করতে পারো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমাদের যখন স্বৈরাচার বিরোধী আন্দোলন শুরু হয়, প্রথম এটা স্বৈরাচার বিরোধী আন্দোলন ছিল না। আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য মাঠে লড়াই করেছি, সংগ্রাম করেছি, প্রাণ দিয়েছি। তদ্রূপ যখন স্বৈরাচার সে তার গদি নিয়ে এতটাই ব্যস্ত হয়ে গিয়েছিল যে সে সাধারণ জনতার যেই জন্য সে তার মসনদে বসেছে, সে তার মসনদকে টিকিয়ে রাখার জন্য আপনি, আমি, আমাদের মতন সাধারণ জনতার কথা একবারও ভাবিনি। যখন আমাদের ন্যায্য অধিকার দাবি আদায় না হয়, তখন আমার, আপনার ভাই, ছেলে, সন্তান, ভাতিজা, তাদের বুকে গুলি করা হয়, রক্ত জড়ানো হয়। আমরা এই রক্ত ভুলবো? আমাদের রক্ত ভুলে গেলে চলবে না। স্বৈরাচার পতন হয়েছে, স্বৈরাচার পতন হয়েছে। স্বৈরাচারের দোসররা কিন্তু এখনো সোনারগাঁয়ে, এখনো বাংলাদেশ থেকে বিতাড়িত হয়নি। তা যারা আমাদের রক্ত নিয়ে খেলেছে তাদেরকে আমরা বলে দিতে চাই, এই সোনারগাঁ আমার, আপনার, সবার। এই সোনারগাঁ নিয়ে যদি কেউ ষড়যন্ত্রমূলক কথা বলেন, অবশ্যই ছাত্র জনতা আজও বেঁচে আছে। ছাত্র জনতাকে আপনারা দমন করতে পারেননি, হামলা, মামলা, গুম, খুন দিয়ে দমন করতে পারেননি। বিধায় আপনাদেরকে আবার হুঁশিয়ারি দিতে চাই, আমাদের মুরব্বী আকরামদেরকে নিয়ে, যে তারা সামনে থাকবে, আমরা পিছনে থাকব, তারা নির্দেশ দিবে, আমরা নির্দেশ পালন করব, কিন্তু সোনারগাঁয়ে কোনো ষড়যন্ত্র করতে দেওয়া হবে না।
আমাদের নারায়ণগঞ্জে আন্দোলন, পুরো নারায়ণগঞ্জে আন্দোলন শুরু হয় 15 তারিখে। আমরা যখন নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের কাছে যাই, আমরা বিগত কিছুদিন আগে গিয়েছিলাম, তখন তিনি আমাদেরকে এটা বলতে বাধ্য হয় যে আমরা সোনারগাঁয়ের ঐতিহ্য দেখে অনেকটা গর্ববোধ করছি, কারণ পুরো নারায়ণগঞ্জ আন্দোলন শুরু হয় 16 তারিখে, কিন্তু আমরা সোনারগাঁ থেকে খবর পেয়েছি কিছু সংখ্যক ছেলে পেলে সোনারগাঁয়ে 16 তারিখে এক মহাবিপ্লব গড়ে তোলে। তো আমরা বলতে চাই যে বেশি মানুষ লাগে না, দাম্ভিকতা, সাহসিকতা, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য কিছু মানুষ হলেই চলে। পুরো নারায়ণগঞ্জে যখন আন্দোলনটা হয় তখন সর্বপ্রথম সোনারগাঁয়ে সরকার পক্ষীয় যারা দোসররা ছিল, সরকার পক্ষীয় যারা পাঁচ আটা গোলাম ছিল, তারা পুরো সোনারগাঁয়ে সর্বপ্রথম আমাদের ওপর হামলা করে। তো তারা এটা বলতে বাধ্য হয়েছে যে না, সোনারগাঁয়ের মানুষ তাদের ঐতিহ্য ধরে রেখেছে। তো আমরা তখন তাদেরকে আশ্বস্ত করলাম যে দেখেন জেলা প্রশাসক, আমরা সোনারগাঁয়ের মানুষ, মন থেকে সোনার মানুষ, কিন্তু মনে রাখবেন সোনার মানুষ যেমন হয়েছি, সোনারগাঁ যেমন প্রতিষ্ঠাতা করেছি, সোনারগাঁ যেমন দোসর মুক্ত করেছি, আমরা আবার আশ্বস্ত করতে চাই সোনারগাঁয়ে যে বা যারা কোনো দলীয় ব্যানার নিয়ে আপামর ছাত্র জনতা মাজলুমদের ওপরে অন্যায়, অত্যাচার, চাঁদাবাজি, নৈরাজ্য করবে, আমরা সবাই নিজ নিজ অবস্থান থেকে দাঁড়িয়ে পড়ব, প্রতিবাদ করব, কারণ এটা আমাদের ইমানের অঙ্গ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নিজ অধিকার আদায়ের জন্য সংগ্রাম করা যায়। কি হুজুর ভুল করলাম? আমাদের অধিকার আমাদেরকে আদায় করে নিতে হবে, আপনার অধিকার আপনাকে আদায় করে নিতে হবে। আমি ছোট মানুষ, কথা বললে ভুল হতে পারে। আমার এখানে মুরব্বী আকরামরা বসে রয়েছে, তাদেরকে বসিয়ে রাখি, আমি দীর্ঘক্ষণ করব না। কিন্তু আমি আবার একটি কথা বলতে চাই যে সোনারগাঁয়ে কোনো ষড়যন্ত্র চলবে না। অনেক ষড়যন্ত্র করেছেন। আজকে আমাদের আকাবির শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব আসতেছে, যাকে কিনা পুরো এশিয়া মহাবিশ্বে একজন ছাত্র নেতা ধরা হয়, যাকে কিনা পুরো এশিয়া মহাদেশে একজন আকাবির হিসেবে গণ্য করা হয়, তাকে সোনারগাঁয়ে থেকে ষড়যন্ত্রমূলকভাবে অপমানিত করা হয়েছে। কোথায় তোমরা আজ আসো, দেখো সে বীরের বেশে সোনারগাঁয়ে আসতেছে, বীরের বেশে পদার্পণ করতেছে। তোমরা আসো, দেখি তোমরা আবার কত ষড়যন্ত্র করতে পারো, তোমরা আবার কত অন্যায় করতে পারো। সে আসতেছে, সে আসবে, আমরাও তাকে শুভেচ্ছা দিয়ে বরণ করে নেব। আমি আমার বক্তব্য এখানে শেষ।
না না না, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
মামুনুল হকের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
মামুনুল হকের ভয় নাই।
তাকবীর।
আল্লাহু আকবার।
মামুনুল হক এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
বক্তব্য বাকি আছে, এরপরও কোনো ছাত্র জনতা থাকলে বক্তব্য দেওয়ার জন্য আমাদের তরফ থেকে স্বাগত। কেউ থাকলে শেষ করছি।
আমি আপনাদেরকে আবারও বলতে চাই, আমি এখানে কোনো বক্তব্য দিতে আসিনি, কিন্তু আমি একজন ছাত্র, আমি একজন ইলমের অধিকারী হিসেবে আপনাদেরকে আবারও বলতে চাইছি যে আমাদের বাংলাদেশ নিয়ে কিন্তু আবারও ষড়যন্ত্র হচ্ছে। একটি কথা মনে রাখবেন যে স্বাধীনতা অর্জনের চেয়ে কিন্তু স্বাধীনতা রক্ষা অনেকটা বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব। আমি আবার আপনাদেরকে বলতে চাই, আপনারা ঐক্যের হাত ধরবেন কখন? যখন কিনা দেখবেন সোনারগাঁ বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, তখন আপনারা স্লোগান তুলবেন, আমরাই লড়ব,
আমরাই লড়ব, আমরাই লড়ব। বাংলাদেশ ভয় নাই, বাংলাদেশ ভয় নাই, সোনারগাঁ ভয় নাই।
আমি আমার বক্তব্য এখানে রেখে সবার কাছে ক্ষমা সুন্দর দৃষ্টি আকর্ষণ করছি। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায়, আমাকে আপনার ছেলে, আমাকে আপনার ভাই, আমাকে আপনার নাতি, আমাকে আপনার ভাতিজা হিসেবে ক্ষমা সুন্দর দৃষ্টি করবেন। এবং আমি বিনীতভাবে আবার ক্ষমা চাচ্ছি যে আমি আমার মুরব্বীদের বসিয়ে রেখে এখানে অযোগ্য নগণ্য আমি একজন কথা বলছি। আমি ক্ষমা প্রার্থী এবং আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সমাবেশ, ত্রাণ কার্যক্রমকে জোরদার করার জন্য একটি প্রস্তুতি সমাবেশ। পাশাপাশি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কায়েমনে বাক্যে আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের তত্ত্বাবধানে ওনাদের দোয়া মুনাজাতের মাধ্যমে আমরা আল্লাহর কাছে দোয়া করব যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর থেকে এই বিপদকে সরিয়ে নেন। এই জন্য আমাদের এই আয়োজন এটি দোয়ার মাহফিলে পরিণত হয়েছে এবং ব্যাপকভাবে আমরা ত্রাণ কার্যক্রমকে করার জন্য এটা একটি প্রস্তুতি সমাবেশ। সুতরাং যারা এক একজন এক একভাবে মন্তব্য করছেন, অত্যন্ত দুঃখ প্রকাশ করছি। আমরা বন্যা দুর্গত এলাকার মানুষদের জন্য আমরা দুঃখ প্রকাশ করছি, সমবেদনা জ্ঞাপন করছি। পাশাপাশি আমরা আমাদের কার্যক্রম শুরু করে দিয়েছি। সংগ্রামী উপস্থিতি, হেফাজতে ইসলাম বাংলাদেশ প্রসঙ্গে এক মিনিট আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। ব্যক্তি, পরিবার, সমাজ, দেশ ও জাতির কল্যাণে বিশুদ্ধ ইমান, আকীদা।